আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, এখান থেকে দেখতে পারবেন মোবাইলের মধ্যে লক কিন্তু দেখাচ্ছে। এবার এই লক কীভাবে আপনারা চেঞ্জ করবেন বা কীভাবে পাল্টাবেন সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলের প্রথমে লকটিকে ওপেন করতে হবে। এবার কীভাবে পাল্টাবেন সেটাই আমি আপনাদের দেখাচ্ছি, চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর নেক্সট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওটাকে ওপেন করবেন। লক যখন আমি এরকমভাবে খুলবো তখন দেখতে পারবেন এরকমভাবে কিন্তু লক খুলে যাচ্ছে। এবার এই লক কিন্তু আমি পরিবর্তন করবো, অন্য কোনো লক দেবো, যেরকম আমি প্যাটার্ন দেবো বা আমি প্যাটার্ন ছাড়া আমি পাসওয়ার্ড দেবো বা আমি এখানে কী করবো, এখানে অন্য কোনো আমি পাসওয়ার্ড দিতে চাই। এবার সেটা কীভাবে দেবেন সেটাই আমি আপনাদের দেখাবো। সেটা করতে হবে সবার প্রথমে সেটিংসটিকে ওপেন করতে হবে আপনার মোবাইলের। সেটিংসটিকে ওপেন করার পর এখানে চলে আসবেন কোথায়, এখান থেকে চলে আসার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে সেটিংস পেয়ে যাবেন, বা আপনাদের সিঙ্গেল একটি সেটিংস থাকবে সেটা যে সিকিউরিটি সেটিংস, ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের স্ক্রিন লক নিচের দিকে থাকবে বা স্ক্রিন লকের এরকমভাবে অপশান দেওয়া থাকতে পারে, স্ক্রিন লক অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যে আগের প্যাটার্ন বা পাসওয়ার্ড বা যেই আপনারা পিন দিয়েছিলেন ওটা দিয়ে কিন্তু আপনারা খুলে নেবেন প্রথমেই। তারপর এখানে আপনাদের পরিবর্তন করার অপশান কিন্তু দিয়ে দেবে। এবার কীরকম দেবে, প্রথমে তা থাকবে এখানে প্যাটার্ন আবার দিতে চান অন্য কোনো প্যাটার্ন দিতে পারবেন, এখানে পিন দিতে চাইলে পিনও দিতে পারেন, বা এখান থেকে আপনার পাসওয়ার্ডও কিন্তু দিতে পারেন। যেহেতু আমি এখানে পিন দেবো, পিন অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, এখানে তিন থেকে চার সেকেন্ড ওয়েট করতে পারে। তারপর এখানে আপনার গটিটা অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের যেই আপনারা পিনটা দিতে চান ওটা দিয়ে দেবেন। নতুন পিন কিন্তু এখানে আপনারা তৈরি করতে পারবেন। এখানে আমি যেহেতু একটি নাম্বার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার মোবাইল লক। এটা দেওয়ার পর সিম্পলভাবে কন্টিনিউ ক্লিক করবো, তারপর আবার এখানে দেওয়ার পর ওটা কনফার্ম করবো। এবার কনফার্ম করার পর এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু হয়ে গেল। এবার এখানে আমি আপনাদের সামনে এখান থেকে দেখাবো, এখান থেকে দেখতে পারবেন আমি এটা অফ করে দেখাচ্ছি। এখান থেকে এটা অফ করবো, যখনই অফ করবো এখান থেকে দেখাচ্ছি আমি আপনাদের, এটা যখন আমি এরকমভাবে অফ করবো তখন দেখবেন এটা কিন্তু অফ হয়ে গেল। এবার যখন আমি এরকমভাবে খুলবো তখন দেখতে পারবেন এরকমভাবে কিন্তু দেখাচ্ছে। এবার এখানে কি বলছে, এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন এখন কিন্তু কি বলছে, পিন দিতে বলছে। এবার পিন যখনই আমি দেবো তখনই কিন্তু আমার এটা খুলে যাবে। এখান থেকে আমি আপনাদের এখানে দেখাচ্ছি পিন আমি এখানে দিয়ে দেখাচ্ছি, এখানে দেখতে পারবেন পিন দিলাম তখন কিন্তু আমার মোবাইলটি কিন্তু খুলে গেল। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনার মোবাইলের মধ্যে লক পরিবর্তন করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।